রশিদ খানের এ কেমন বোলিং, ভয়ে ব্যাট হেলমেট রেখে পালালো ব্যাটার, যা দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরা। এদিন হংকংকে বিশাল ব্যবধানে হারিয়ে শুভ সূচনা করল আফগানিস্তান। প্রিয় দর্শক, আজ হংকং আফগানিস্তানের ম্যাচ দিয়েই মাঠে গড়িয়েছে এবারের এশিয়া কাপ, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান, আর শুরুতেই দুই উইকেট হারিয়ে চাপে পড়ে। তবে সেখান থেকে দারুণ ব্যাটিংয়ে দলকে একাই টেনে নিয়ে যান সাদিকুল্লাহ আতাল। শেষ পর্যন্ত ওই ব্যাটার বাহান্ন বলে তিয়াত্তর রানে ছিল অপরাজিত। আর আতালের সাথে জুটি বাঁধা আরেক ব্যাটার ওমর জায়ের ঝোড়ো ফিফটিতে নির্ধারিত ওভার শেষে ছয় উইকেট হারিয়ে আফগানদের ইনিংস থামে একশো আটাশি রানে। জবাব দিতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি হংকংয়ের। ইনিংসের দ্বিতীয় বলেই তারা হারায় তাদের প্রথম উইকেট, আর সেই আউটটা নিয়েই মূলত তৈরি হয় বিতর্ক। যদিও শেষ পর্যন্ত ডিসিশন যায় আফগানদের পক্ষে। সেই যে শুরু, সেখান থেকে নিয়মিত উইকেট হারাতে থাকে হংকং। দলের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ রান আসে বাবর হায়াতের ব্যাট থেকে। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে হংকংয়ের ইনিংস থামে মাত্র চুরানব্বই রানে। আফগানিস্তান হংকংকে একশো রানও করতে দেয়নি, ফলে চুরানব্বই রানের বিশাল জয় নিয়ে টুর্নামেন্ট শুরু করল আফগানিস্তান।